আমি একটুখানি খাইছি বেশি করে, আর অল্প একটুখানি দিলে আমি সব তাতে দিতে পারবো।
মাসি কাদায় ধরে ঠাসি, এটা কে তোর পাশে? কেডা কিরে, তুই মাসির পাশে শুয়েছিস? এটা তোর মাসি, আবার তোর মা, জানিস তো, সৎ মা, আবার মাসি। মাসিটা নিজের। মাসি গো মাসি কাদাই ঠাসি, মাসি গো মাসি কাদাই ঠাসি।
ওকে ভাত শুনো করে খাইছে, এক দুটো শুনো খাইছে, এই এত এত কটা ভাত খাইছে।
ও বাচ্চা দেবে তো আর খিদে বেশি হলো। ও বা বেবি দেবে, বেবি বেবি সুন্দরী।
আর ওকে খাদ্য হলো ওই খাদ্য হলো সব থেকে ভালো বিড়াল।
ও দুধ খায় না, দিয়ে তো দুধই খায় না।
তো খাইছে দুই এটাই।
খাইছে?
হুম, ওই মাছ মুছ আমি যখন বাড়াই দাও, তার ওই চিবানো মাছের চিবানো কাটা কোটা একদম তো চাবায় ফেলে দিয়া তাই খান, ঘৃণা করে বাড়া দেখে।
আমি দিয়ে তো খাও না দুধ ভাত, শুধু মা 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 মা, শুধু মা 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 মা, শুধু মা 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 মা, শুধু মা মা মা, শুধু মা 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 মা, মাছ আর মাংস, মাছ মাংস, উলি বাবালে উলি বাবালে।
ওকে খাদ্য হলো সেরে দুধ আর ভাত, আর কোনো কিছু না।
আজ বিছনায় যাবি না, এখানে শুবি? শো, ভালোই তো সব জায়গাটা তোদের, বল। মাইক্রোফোনের উপরে টুকি টুকি।